জোর করে বলছি, হাত জোর করে বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তবে আপনার আমার আমার মানে আমার উপরে যে অভিযোগটা আপনাদের আছে সমস্ত কিছু কেটে যাবে। জাস্ট স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর
বলো বলো বলো। আমার বলছে তাহলে চার লাখ টাকা নেবো, নিয়ে এক লাখ এক লাখ করে ভাগ করে ভাগ করে নেবো, বুঝলি?
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন খুব ভালো আছি, ভালো আছি। তো মেনলি আজকে ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমরা চুপ করে থাকতে পারছি না। আমাদের কাছে অনেক প্রুফ আছে, অনেক। আমরা এগুলো চেপে রেখেছিলাম, জাস্ট সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসতে চাইনি। কিন্তু কিছু কিছু প্রমাণ, এমনও প্রমাণ আছে। তুই আমি এখন বলছি ছুঁচুমুখো, ছুঁচুমুখো যে আমার বাড়িতে ঢুকলে সূচ হয়ে আর ফাল হয়ে যেভাবে বেরোবে, মুখটা দেখেছে ছুঁচুমুখো, ছুঁচুর মতো মুখ। ও আমি বিশ্বাস করেছিলাম। এখন যে মানুষকে বিশ্বাস করা এতটা কঠিন, আমার নিজের বিবেককে, বিবেক এখন কাজ করছে, আমি লিশানদাকেও কি করে বিশ্বাস করবো, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। আমার লিশান তুই যখন আমার বাড়িতে প্রথম ঢোকে, লিশানদা আমাকে বারবার বারণ করেছিল এ ছেলে ছবি সুবিধার নয়। তারপরে বিশ্বাস করেছিলাম, এসে জড়িয়ে ধরলো, খুব ভালোবাসি তোমাকে। আর ওখানে আমি গলে গেলাম। ও হঠাৎ আমাকে ফোন করলো, করে বলছে রোহানদা কিছু টাকা মারো না ফোনে, আমি সব প্রুফ দেখাচ্ছি, আমার ওই ফোনটায় প্রুফ আছে, স্ক্রিনশট আমি দিয়ে দেবো ওকে। আমি পর্যন্ত ক টাকা মেরেছি, ও আজ দুশো, কাল দুশো, চারশো, পাঁচশো, সব প্রুফ আমার কাছে আছে। তো বললো কিছু টাকা মারো, মারলাম। বলছে আমার অ্যাকাউন্ট মাইনাস হয়ে গিয়েছে, তো টাকাটা নেই, তুমি দুশো কুড়ি টাকার মারো। দুশো কুড়ি টাকা মারলাম, বললো আর পঞ্চাশ টাকা মারো, ফের পঞ্চাশ টাকা মারলাম। মারার পরে কী করলো, ওই টাকাটা নিয়ে দুটো বিয়ারের ক্যান নিয়ে আসলো দুশো কুড়ি টাকা দিয়ে। ও খেয়েছে, আমি বিশ্বাস, আমি খেতে চাইনি, জোর করে জোর জবরদস্তি আমাকে খাইয়েছে, মানে এ হয় এটা, তো জোর করে খাইয়েছে। আমি তো মানে বুঝতে পারিনি ভিডিও ভিডিও এইভাবে করবে। মেনলি ব্যাপার হচ্ছে এটাই, তৈদের পিছনে তৈ দেখা নেই, তৈদকে দিয়ে তৈদ হচ্ছে ঘেঁটু।
আমি কিন্তু অন ক্যামেরায় বলছি রোহান, এই আচরণটা যদি তোমার থাকে আমি কিন্তু তোমার সঙ্গে সঙ্গ দেব না।
না না এটা তো আর নেই, এটা এমনকি চার লাখ টাকা আমার থেকে নেবে, আমার থেকে চার লাখ টাকা নেবে, এরকম সব প্ল্যান করে চার লাখ টাকা আমার থেকে নেবে, নিয়ে তারপরে হচ্ছে মানে ব্যাপারটা ক্লোজ করবে, আমাকে নিয়ে বসাবসি করবে।
বন্ধু কিভাবে শত্রু হতে পারে
আমি কি মানুষ?
বলার দরকার নেই, বলার দরকার নেই, আমরা প্রমাণ দিয়ে দেবো, দিয়ে দেবো, আমরা প্রমাণ দিয়ে দেবো।
রেকর্ডিংটা রেকর্ডিংটা দিচ্ছি, আমার এখন লিশান্দা লিশান্দা এর থেকে ভিডিও দিচ্ছি, ফের আমার এর থেকেও ভিডিও যাবে, এ টু জেড সমস্ত আপনার রিকোয়েস্ট, হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। তবে আপনার আমার আমার মানে আমার উপরে যে অভিযোগটা আপনাদের আছে সমস্ত কিছু কেটে যাবে। জাস্ট স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আর আমি আপনাদেরকে শোনাচ্ছি,
মাথা হ্যাং হয়ে যাচ্ছে।
শোনো বন্ধুরা,
হ্যাঁ, কে বলছে?
তুই তুই এটা তুই হ্যাঁ তুই হাত এখান থেকে এটা এক মিনিট, আমি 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 শোনাচ্ছি বন্ধুরা, রেকর্ডিং পুরো শোনেন।
কার সঙ্গে কথা বলছিস? হ্যাঁ, লিশান দা, লিশান দা, লিশানদাকে তুই চেনো না? ও আচ্ছা, তুমি এটা কি তুমি বলো, তুমি একটা কিরকম ভাবে এরকম ভাবে পড়াটা ঠিক হলো বলো? আমি তোমার কতটা ভালোবেসেছিলাম বলো, তুমি বলো। একটা মানুষ টাকা পয়সা বড় জিনিস নয়, বন্ধুত্ব ইয়ে সব থেকে বড় বড় জিনিস ভালোবাসা। তোমায় কম ভালো আমি বেসেছিলাম দুজনে দু চার দিনের ভিতরে কম ভালোবেসেছিলাম বলো তো। ইলিশানার সাথে তুমি কথা বলো, এক্ষুনি ফোন করেছি।
বন্ধুরা, এটা রাত দুটোর সময় ফোন করেছে তৌহিদ।
রাত দুটোর সময়, রাত দুটোর সময়।
মানুষ যেন অডিয়েন্স বিব্রত হয়ে যাচ্ছে গো, মানুষ সব তো অডিয়েন্স তো আমার অডিয়েন্স।
আমি সত্যিকার আমি
কেন তুলে নিলে কেন? কোনো চাপ নেই।
আমি এরকম করতে চাইনি, ঠিক আছে?
তুমি আমাদের সঙ্গে মেরেছিলে, তুমি আমার না, ইলিশানা একটা ভালোভাবে কথা বলো, ওর সাথে ভুল করে ফেলেছে বাচ্চাটা, বুঝতে বলো।
তুমি খুব ভালো কাজ করেছো।
তুমি আমাদের সঙ্গে মিশেছো, আমার ভাবা যায়। তুমি ইলিশান দাঁড়া কথা শোনো,
আমি ওইটাই তো বলছি, পুরো সম্পূর্ণভাবে চিটিংবাজ কারা আমি এটা এখন বুঝতে পারছি। সামনে এগিয়ে আস মানে পরিকল্পনা চিটিংবাজ
তুমি এইভাবে করতে পারলে কি করে? যার বাড়িতে এলে তার কন্টেন্ট করলে, তার সঙ্গে খাওয়া দাওয়া করলে, করে গোপন ভাবে এইভাবে তুমি
বন্ধুত্ব হয় গো,
গোপন ভাবে বলতে দেখো দেখো আমি প্রথমে
ভিডিও করে তাদের কাছে পৌঁছে দিলে, এই এত বড় জঘন্য কাজটা তুমি করতে পারলে কি করে? আমি এটাই তো অবাক হয়ে যাচ্ছি।
বন্ধুত্ব তো তুই বন্ধুত্ব এরকম হয় গো, জীবন দিয়ে ভালোবাসে, যাকে ভালোবাসবে জীবন দিয়ে বাসবো। কই তুষার কই ঘরে না তো তুই জীবনে বুঝবেও না, তুষার জানে আমি কেমন ছেলে, বুঝতে পারছো? আমি তোকে প্রচন্ড ভালোবেসে ফেলেছিলাম কলেজে, জানো মাঝখানে যেরকম করলে মাথায় কাজ করতে আমার এখন।
আমি এরকম হ্যাঁ আমার বলতেছি,
তো এই আমি কি বলি, বলো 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 বলো।
আমার বলছে তাহলে চার লাখ টাকা নেবো, নিয়ে এক লাখ এক লাখ করে ভাগ করে ভাগ করে নেবো, বুঝলি?
এই লাইনটা একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন যে ব্যাপারটা, গেমটা এর ভিতরে কে খেলছে। চার লাখ টাকা নেবো, এক লাখ করে সবাই ভাগ করে নেবো। শুনুন, ভালো করে শুনুন।
বলছে তাহলে চার লাখ টাকা নেবো, নিয়ে এক লাখ এক লাখ করে ভাগ করে ভাগ করে নেবো, বুঝলি?
কি অবস্থা!
আমার মার কসম খাচ্ছি, আমার মার কসম খেয়ে বলছি, আমি বলি না না ওসব ওসব ঠিক না।
তুমি এত তুমি যেরকম এত কাঁচা ছেলে এখন এই মাত্র বুঝতে পারলাম, ঠিক এত কাঁচা ছেলে হয়, এত কাঁচা মানে বয়স কম হয়েছে।
আচ্ছা, তুই আমি যেটা বলছিলাম, যেটা বলতে বলতে যাচ্ছিলাম, তুমি ব্যক্তিগতভাবে আমাকে চেনো, কতটুকু চেনো?
তখন নিশান আমি একটা কথা বলি না, কষ্ট হচ্ছে বলতে, তৌহিদকে আমি না নিজের ভাই মনে করি নিশান কদিনের মধ্যে যে ও না ওর আমি দেখবো।